এক জঙ্গলে এক টুনি দম্পতি বসবাস করত। বেশ কিছুদিন পর তাদের দুটি খুব সুন্দর ফুটফুটে ছানা হলো। ছানাগুলোর মধ্যে একটি ছিল ছেলে ও একটি ছিল মেয়ে। একটু বড় হতেই টুনি তার ছেলেকে শহরে পাঠালো পড়াশোনা করার জন্য। দেখতে দেখতে কয়েক বছর পার হয়ে গেল আর টুনির ছেলে মেয়েগুলো অনেক বড় হয়ে গেল।
দেখো গিন্নি, আমাদের ছেলে মেয়ে তো বড় হয়ে গেছে, তাদের তো বিয়ে দিতে হবে।
আগে তো মেয়েকে বিয়ে দিতে হবে, তারপর ছেলেকে বিয়ে দেব।
আমি বলি কি, আমাদের ছেলে এইবার ছুটিতে আসলে মেয়ের জন্য একটা ভালো পাত্র খুঁজে দিতে বলবো, তারপর সবাই মিলে ছেলের বউ খুঁজে দেব।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ।
বেশ কিছুদিন পর টুনির ছেলে মন্টি টোনা বাসায় ফিরল।
দেখ বাবা, তোরা দুই ভাই বোন তো অনেক বড় হয়ে গেছিস, এখন তোদের তো বিয়ে দিতে হবে।
দেখো বাবা, আমার পড়াশোনা শেষ না হলে বিয়ে করব না। তুমি বোনকে বিয়ে দাও, আমারটা পরে হবে।
তোর বোনকে বিয়ে দিতে হলে তো পাত্র দরকার, তাই না?
পাত্র ছাড়া কি বিয়ে হয়? হলে বোনকে পাত্র ছাড়াই বিয়ে দাও, তাহলে খরচ বাঁচবে।
ধুর বোকা, পাত্র ছাড়া কি বিয়ে হয় নাকি? তুই ভালো পাত্র খুঁজে দে।
তা কেমন পাত্র খুঁজবো? বয়স কত? কালো না ফর্সা, মোটা না চিকন, লম্বা না বেটে?
পাত্রকে অবশ্যই ভালো মানুষ হতে হবে। কালো ফর্সা কোনো ব্যাপার না, অহংকারী হওয়া চলবে না। আচরণ হবে শিশু সুলভ, আর বয়স হবে 21 বছর।
ও বাবা, এমন পাত্র তো আমার হাতের কাছেই আছে। তুমি বিয়ের আয়োজন করো, আমি পাত্রকে নিয়ে আসছি।
বললেই তো হবে না, আগে দেখ পাত্র রাজি আছে কিনা, থাকলে আগামী শুক্রবার বিয়ের আয়োজন করব।
ঠিক আছে বাবা, আমি আজই শহরে যাচ্ছি খোঁজ নিতে, কালকেই ফিরবো।
বলে মন্টি টোনা গেল শহরের দিকে। একদিন পর ফিরে এলো।
বাবা, তুমি বিয়ের আয়োজন করো, পাত্র তো রাজি হয়ে গেছে।
ঠিক আছে, আগামী শুক্রবার তাদের আসতে বলেছিস তো?
হ্যাঁ বাবা বলেছি, তুমি বিয়ের আয়োজন করো।
শুক্রবারে টুনি দম্পতির মেয়ের বিয়ের জন্য জাঁকজমক আয়োজন করা হলো। সবাই বরের জন্য অপেক্ষা করতে লাগলো।
যথাসময়ে বর হাজির হলো, কিন্তু একই কাণ্ড, বর তো তিনজন। তাই দেখে টোনা মহা ঝামেলায় পড়ল।
তা বাবু, তোমরা কি তিন বন্ধু?
জি না, আমরা তিন ভাই।
বিয়ে করবে কে?
কেন, আমরা তিনজনই।
মানে কি? আমার তো মেয়ে একটা, তোমাদের তিনজনের সাথে কিভাবে বিয়ে দেবো?
অত কিছু জানি না, আমরা বিয়ে করতে এসেছি, বউদান।
মন্টি, মন্টি, এদিকে আয়।
কি হয়েছে বাবা, এত চিৎকার করছো কেন?
আর চিৎকার করবো না তো কি করবো? তিনটা বর কেন? আমার তো মেয়ে একটা।
কেন, তুমি তো বললে আচরণ হতে হবে শিশু সুলভ, আর বয়স হতে হবে 21 বছর। তাই আমি বুদ্ধি করে আমার তিন ছাত্রকে নিয়ে এসেছি। তাদের সবার বয়স 7 বছর করে, তিনজনের মিলে বয়স তো 21 বছর, আর সবাই শিশু, তাই আচরণও শিশু সুলভই হবে।
মন্টি টোনার কথা শুনে টোনা মাথা ঘুরে পড়ে গেল। বন্ধুরা, পরবর্তী পার্ট দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে চাপ দিন আর কমেন্ট বক্সে লিখুন পার্ট 2।